লাগে কিনা জানি না, এটা তো আসলে আমার হাতে নেই। এটা যেহেতু একটা নিলাম ফ্র্যাঞ্চাইজি লিগ, তো এটা তো যার যার পার্সোনাল ব্যক্তিগত বিষয়। না, এখন পর্যন্ত কোনো টিমের সাথে আমার কথা হয়নি বা কেউ আমার সাথে যোগাযোগ করেনি। এখন আরও বা বেশি সময় দিচ্ছি প্র্যাকটিসে, সো বা অবশ্যই যদি সুযোগ আসে ইনশাল্লাহ ভালো কিছু করার ট্রাই করবো। আমি তো এখন আসলে এনসিএল টিমে ঢাকা ডিভিশনে আছি, তো প্র্যাকটিস করছি, সুযোগ আসলে বা ভালো করার ট্রাই করছি। অ্যাজ এ ক্রিকেটার হিসেবে আমাদের সবার আইডল আমার কাছে মনে হয় যে সাকিব ভাই, তো উনি তো নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন, অলরাউন্ডার। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং আমার কীভাবে আমার ক্রিকেটটাকে ইমপ্রুভ করতে পারি, আসলে এগুলো তো আমার হাতে নেই। না, আক্ষেপের কিছু নেই। অবশ্যই তারা টিম পেয়েছে, অবশ্যই তাদেরকে কংগ্রেচুলেশন আর বেস্ট অফ লাক যে তারা খুব ভালো করুক।
যুব এশিয়া কাপে বাংলাদেশের হয়ে প্রথম শিরোপা যার হাত ধরে এসেছেন সেই রাব্বি আছেন আমাদের সাথে। এছাড়াও যাকে বলা হয় সাকিব আল হাসানের সাথে তুলনা করা হয় লেফট আর্ম স্পিনার, সেই রাব্বির সাথে আমরা আজকে কথা বলবো। রাব্বি, সামনে bpl, bpl এ আপনি দল পাননি, সেক্ষেত্রে নিজেকে কি আনলাকি মনে হয় কিনা?
আসলে আনলাকি কিনা জানি না, এটা তো আসলে আমার হাতে নেই। এটা যেহেতু একটা নিলাম ফ্র্যাঞ্চাইজি লিগ, তো এটা তো যার যার পার্সোনাল ব্যক্তিগত বিষয়, তো আনলাকি কিনা জানি না, বাট আলহামদুলিল্লাহ যেটা হয়েছে।
এখন পর্যন্ত আপনার সাথে কেউ যোগাযোগ করেছে কিনা কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে?
না, এখন পর্যন্ত কোনো টিমের সাথে আমার কথা হয়নি বা কেউ আমার সাথে যোগাযোগ করেনি।
আপনাকে একটা সময় সাকিব আল হাসানের সাথে তুলনা করা হতো, আপনি লেফট আর্ম স্পিন করেন, সাকিবের সাকিবের সাথে তুলনা করা হতো, সেক্ষেত্রে আপনি তখন কি ফিল করতেন নিজেকে বা কেমন লাগতো?
না, আসলে তখন একটা সময় অবশ্যই যায়, তো আসলে আলহামদুলিল্লাহ ট্রাই করছি নিজের প্রসেসটা মেনটেন করার জন্য। তখন যেই প্রসেসটা মেনটেন করেছি বা যেই প্রিপারেশন নিয়েছি, এখনও ওই প্রিপারেশনটা নিচ্ছি, এখন আরও বা বেশি সময় দিচ্ছি প্র্যাকটিসে। সো বা অবশ্যই যদি সুযোগ আসে ইনশাল্লাহ ভালো কিছু করার ট্রাই করব।
যদি বলি হয়তো একটু অফ ফর্মে আছেন, সময়টা খারাপ যাচ্ছে, সেক্ষেত্রে বিসিবি থেকে কোনো আপনি সহায়তা পাচ্ছেন কিনা বা নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য আরও ভালো করার জন্য নিজেকে কিভাবে তৈরি করছেন?
আমি তো এখন আসলে এনসিএল টিমে ঢাকা ডিভিশনে আছি, তো প্র্যাকটিস করছি, সুযোগ আসলে বা ভালো করার ট্রাই করছি।
আমার মনে আছে আপনি সাকিবের কাছ থেকে একটা একটা টুর্নামেন্টে ম্যান অফ the match হয়েছিলেন, সেখানে আপনি সাকিবের কাছ থেকে পুরস্কার নিয়েছিলেন ম্যান অফ the ম্যাচের। সেই স্মৃতিগুলো কি এখনো মনে করলে ইন্সপায়ার্ড হন কিনা নিজেকে সামনের দিকে আরো এগিয়ে নিতে?
অবশ্যই বা অ্যাজ এ ক্রিকেটার হিসেবে আমাদের সবার আইডল আমার কাছে মনে হয় যে সাকিব ভাই, তো উনি তো নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন, অলরাউন্ডার। তো আমার কাছে মনে হয় যে তার তার দিনে তার তাকে বিট করে ম্যান অফ the match হয়, এটা একটা মানে সব প্লেয়ারেরই একটা মানে অন্যরকম একটা ফিলিংস। অবশ্যই এই এটা অবশ্যই আমাকে ইন্সপায়ার করে।
bpl এ দল পাননি, সেক্ষেত্রে সামনে আরও টুর্নামেন্ট আছে, রাইজিং স্টার এশিয়া কাপ খেলে এসেছেন, সব কিছু ওভারঅল মিলিয়ে নিজেকে কিভাবে সামলাচ্ছেন?
না, আসলে আমার এখন মেইন ফোকাসই আছে যে আমি কিভাবে আমার ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, আমার কিভাবে আমার ক্রিকেটটাকে ইমপ্রুভ করতে পারি। আসলে এগুলা তো আমার হাতে নেই। যদি কোনো অপরচুনিটিস আসে সেক্ষেত্রে হয়তো বা আমি ওই ভালো কিছু করার ট্রাই করব, বাট আপাতত আমি আমার প্রিপারেশন নিচ্ছি।
আপনার সতীর্থরা যেমন জিসান আলম, আরও আপনি যাদের সাথে খেলেছেন, তারা bpl এ দল পেয়েছে, আপনি পাননি, সেক্ষেত্রে কোনো আক্ষেপ কাজ করে কিনা আপনার মধ্যে?
না, আক্ষেপের কিছু নেই। অবশ্যই তারা টিম পেয়েছে, অবশ্যই তাদেরকে কংগ্রেচুলেশন আর বেস্ট অফ লাক যে তারা খুব ভালো করুক। আক্ষেপ নেই, বাট দোয়া ওদের জন্য আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ রাব্বি আপনাকে। যেমনটা শুনছিলেন, রাব্বি আমাদের সাথে কথা বলছিলেন, bpl এ দল পাননি কিন্তু তার সেই আক্ষেপটা নেই, নিজেকে গুছিয়ে সামনের দিকেই তাকাতে চান তিনি। এই ছিল রাব্বির সাথে আমাদের কথা বলে আমরা জানতে পারলাম রাব্বি কি বলছে, তার কথাবার্তা জানলাম। Al Mahmud Fahim, B D Sports Time.